যখন সবাই দূরে সরে গেছে, যখন তোমার আপনজনও চেনেনি তোমার কষ্টের চিহ্ন, ঠিক তখনই সে ছিল পাশে, নিঃশব্দে, নিঃস্বার্থে, নিজের সবটুকু দিয়ে। তুমি রেগে গেলে সে এসে রাগ ভাঙাতো, তোমার চোখে জল এলে সে নিজের বুক ভিজিয়ে দিত, তোমার দুনিয়া ভেঙে পড়লে সে নিজের কাঁধটা বাড়িয়ে দিত, যেন তুমি কখনো না ভেঙে পড়ো। তুমি হয়তো বোঝোনি সে দুনিয়ার সব কিছু হারিয়ে শুধু তোমাকে আগলে রেখেছিল। তুমি হয়তো দেখোনি সে কতবার নিজের ভালোবাসার বদলে পেয়েছে অবহেলা। ভাগ্যবান তুমি, কারণ এমন মানুষ সবাই পায় না। সে ভালোবাসে নির্ভরতা হয়ে, সে থেকে যায় যখন কেউ থাকে না। তোমার ব্যস্ত জীবনে একটুখানি সময় সে চাইতো। তোমার কথার আড়ালে তার কান্নাগুলো তুমি শুনতে পাওনি। তুমি খেয়াল করনি সে রাত জেগে ভেবেছে তোমার সকালটা যেন ভালো হয়। তুমি বুঝতে পারোনি সে তোমার জীবনের সবচেয়ে আপন মানুষের মতো নয়, বরং তার থেকেও বেশি ছিল। সে চাইতো না কিছুই, শুধু তোমার একটু অনুভব, একটু গুরুত্ব ছিল তার কাছে এক আকাশ সমান খুশির কারণ। একটা সময় আসবে যখন তুমি চারপাশে অনেক মুখ দেখবে, কিন্তু একটাও চেনা মনে হবে না। তখন খুঁজবে সেই চোখ জোড়া যেখানে ছিল নিঃস্বার্থ ভালোবাসা। এমন মানুষ জীবনে আসে দুটো জিনিস নিয়ে, ভালোবাসা আর ভরসা। আর তুমি সেসব বোঝার আগেই যদি তাকে হারিয়ে ফেলো, তাহলে জীবনের সবচেয়ে বড় ক্ষতি হবে। আর সেই ক্ষতি কি জানো? সে।